আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে এলাম আজকে আবারও খুবই মজাদার একটি রান্নার রেসিপি নিয়ে। আমার আজকের রান্না হচ্ছে করলা ভাজি। আমি ফেরু বিচি দিয়ে করলা ভাজিটা করেছি, চলুন দেখা যাক। এদিকে আমি নিয়েছি দুইটা করলা। করলাগুলো আমি গোল গোল করে কেটে নেব, সব এক সাইজ করে কেটে নিয়েছি। নিয়ে নিচ্ছি একটি বাটিতে। বাটিতে নেওয়ার পর সেখানে দিয়ে দেবো এক চামচ লবণ। লবণ দিয়ে 10 মিনিট করলাটা একটি সাইডে রেখে দিলে দেখবেন অনেকটা পানি বেরিয়ে আসবে। এখন আমি একটি সাইডে রেখে দিচ্ছি করলাটা। এদিকে নিয়ে নিলাম আমি ফেরু বিচি। ফেরু বিচিটা আমি একটি পাত্রে নিয়ে চুলাতে একটু টেলে নেব। এক্ষেত্রে ফেরু বিচির যে কোষাটা আছে সেটা খুব সহজেই ছুটে যাবে। এদিকে আমি একটি শিল দিয়ে ফেরু বিচিগুলো একটু ম্যাশ করে নিচ্ছি যাতে চোলকাগুলো খুব তাড়াতাড়ি ছাটিয়ে আসে। এখন আমি ভালোভাবে চোলকাগুলো জেরে ফেলে দেব। তারপর দিয়ে দিচ্ছি একটি বাটিতে অল্প করে পানি নিয়ে সেগুলো 10 মিনিট ভিজিয়ে রাখবো। এদিকে চলে এলাম করলাটা। এখন 10 মিনিট পর করলাটা আমি হাত দিয়ে চিবে চিবে যে তিতা পানিটা আছে সেটা বেরিয়ে ফেলব। তারপর আমি সেগুলো নিয়ে নেব একটি জাকিতে। সবগুলো আমি চিবে নিয়েছি। এদিকে অনেকটা তিতা পানি বেরিয়ে এসেছে, পানিটা আমি ফেলে দেব। এক্ষেত্রে রান্না হওয়ার পর তিতা ভাবটা অনেকটা কমে যাবে। নিয়ে নিলাম টমেটো কুচি, পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি। এখন ভিজিয়ে রাখা ফেরু বিচিগুলো আমি খুব ভালোভাবে ধুয়ে নিব। এখানে অনেক ফেরু বিচি কিন্তু আস্ত রয়ে গিয়েছে, কিছুই হবে না। সেগুলো সহ রান্না করলে অনেকটাই ভালো হবে, দেখতেও সুন্দর লাগবে, মজাদার হবে। সবগুলো আমি ভালোভাবে ধুয়ে নিলাম। এদিকে নিয়ে নিয়েছি 3-4টা রসুনের কোয়াগুলো আমি একটা শিল দিয়ে তেতলা করে তারপর দেব। এক্ষেত্রে হবে অনেকটা রসুনের সুগন্ধ ভালোভাবে আসবে। সবগুলো উপকরণ নিয়ে নিলাম। এখন চুলায় বসিয়ে দিচ্ছি একটি কড়াই, দিয়ে দিচ্ছি রান্না করা সয়াবিন তেল। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিলাম রসুন কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আর টমেটো কুচি। এখন দিয়ে দেব হলুদের গুঁড়া 1 চামচ, লবণ 1 চামচ। সবগুলো উপকরণ 5 মিনিট নেড়ে চেড়ে একটু ভেজে নেব যাতে হলুদের গন্ধটা চলে যায়। তারপর দিয়ে দিচ্ছি ফেরু বিচির ডাল। ডালটাও 5 মিনিট ভেজে নেব। এখন দিয়ে দিচ্ছি করলা।
করলাটা আমি দিয়ে দিব। তারপর সবগুলো উপকরণ আমি ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখানে আর কোনো কিছু দেওয়ার প্রয়োজন নেই। এখন দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা। এখানে আমি কোনো রকম পানি দেব না, পানি দিলে করলাটা খেতে ভালো লাগবে না, রান্নাটা দেখতেও খুব সুন্দর হবে না। এখন একটি ঢাকনি দিয়ে ডেকে দেব 5 মিনিট। 5 মিনিট পর পর সেগুলো আমি নেড়ে চেড়ে রান্নাটা করে নেব বেজে বেজে, কোনো রকম পানি দেব না। এভাবে করলাটা ভাজি করলে খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। এখন দিয়ে দিচ্ছি ধনে পাতা। ধনে পাতা দিয়েও আবার 5 মিনিট ভালোভাবে নেড়ে চেড়ে রান্নাটা করে নেব। রান্নাটা আমার প্রায় শেষ পর্যায়ে। তিতা করলাটা রান্না করা শেষ। এখন পরিবেশন করার জন্য একটি প্লেটে নিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমার খুবই মজাদার পেরু বিচির ডাল দিয়ে করলা ভাজি। এভাবে করলা ভাজি করলে আপনাদের অনেক ভালো লাগবে খেতে, তিতা ভাবটাও কম লাগবে। যারা করলা খেতে পছন্দ করেন তারা অবশ্যই এভাবে করলা ভাজিটা করবেন। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে কমেন্ট করে জানিয়ে দেবেন। ধন্যবাদ।